রাঙ্গুনিয়া উপজেলার উত্তর রাঙ্গুনিয়া প্রবাসীদের মানবিক ও স্বেচ্ছাসেবী সংগঠন উত্তর রাঙ্গুনিয়া প্রবাসী ইসলামী সংগঠনের পক্ষ থেকে ইফতার সামগ্রী প্রদান করা হয়েছে। সোমবার 24শে ফেব্রুয়ারি বিকালে উপজেলার 1 নং রাজানগর, 13 নং ইসলামপুর, দক্ষিণ রাজানগর, লালানগর, হুসনাবাদ ইউনিয়নের শতাধিক গরিব দুস্থ অসহায় মানুষের বাড়িতে গিয়ে উত্তর রাঙ্গুনিয়া প্রবাসী ইসলামী সংগঠনের ইফতার সামগ্রী পৌঁছে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন উত্তর রাঙ্গুনিয়া প্রবাসী ইসলামী সংগঠনের সদস্য প্রবাসী মোহাম্মদ খুরশেদ আলম, মোহাম্মদ আব্দুল আজিজ। এদিকে ইফতার সামগ্রী বিতরণের জন্য আর্থিক সহযোগিতা করেন উত্তর রাঙ্গুনিয়া প্রবাসী ইসলামী সংগঠনের চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন, সভাপতি বেলাল হোসেন, অর্থ সম্পাদক নুরুল ইসলাম, সহসভাপতি রাশেদুল আলম চৌধুরী, সদস্য মহসিন, আজিজ, জাহাঙ্গীর আলম, জসিম উদ্দিন, এনাম হোসেন, শফিউল আলম, ইমরান হোসেন রিপন, ফারুক, মান্নান, আলী আজগর, খুরশেদ, নাজিম উদ্দিন, শহীদুল্লাহ, ইমন, আনিসুর রহমান, গিয়াসউদ্দিন, মহিন, বেলাল। এছাড়াও সংগঠনের পক্ষ থেকে এর আগেও বিভিন্ন সময় আর্থিক অনুদান, শিক্ষা সামগ্রী প্রদান, বিভিন্ন অসহায় মানুষকে সার্বিকভাবে সহযোগিতা করে আসছেন। এ ধারাবাহিকতা সংগঠনের সকল সদস্যদের সহযোগিতায় ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংগঠনের চেয়ারম্যান প্রবাসী মোহাম্মদ আনোয়ার হোসেন। তৈবুল ইসলাম, News Rangunia.
উত্তর রাঙ্গুনিয়া প্রবাসী ইসলামী সংগঠন, তো এই সংগঠনর চেয়ারম্যান আঁই মোহাম্মদ আনোয়ার হোসেন। তো এই আসলে প্রত্যেকর হাছে দোয়া চাই, <clears throat> যেদুক্কুন আঁরা প্রবাসী অল আছি, সামান্য ক্ষুদ্রতামূলক উপহার আঁরা গরিব দুঃখী অসহায়ের মাঝে আয়োজন গইজ্জি, ইফতারির আয়োজন গইজ্জি। তো প্রত্যেকে আঁরার লাই দোয়া গরিবেন। এবং আঁরার সংগঠনে যেদুক্কুন আছি, আঁরা অনেক সদস্য অল আছি, তো প্রত্যেকর লাই দোয়া গরিবেন। তো আসলে আঁরার সংগঠনর পক্ষত্তুন বিশেষ গরি দেশর মধ্যে উপস্থিত আছে আঁরার আজিজ ভাই এবং আঁরার খুরশেদ ভাই, ফারুক ভাই, তো তারার অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। তো আসলে আজিয়ে 2 মাস 2024, 2025, তো এই সামান্য ক্ষুদ্রতামূলক ইফতারির আয়োজন গইজ্জি, গরিব দুঃখী অসহায়ের মাঝে দিবার লাই।
তো দেশবাসীর হাছে আঁরা দোয়া চাই, ভবিষ্যতে যেন আঁরা এরকম ভালা ভালা উপহার গরিব দুঃখী অসহায়ের মাঝে যেন দিত পারি ফান। তো দেশবাসীর হাছে দোয়া চাই, দোয়া গরিবেন আঁরা বেক্কুনল্লাই। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঁরা আলহামদুলিল্লাহ প্রতি বছরর মতো এবছরও ইফতারি সংগঠনর পক্ষত্তুন আয়োজন গইজ্জি। আঁরা বিভিন্ন ইউনিয়নত ইফতারি পৌঁছাই দিয়ুম। আঁরার উগ্গো ছোড সংগঠন, অনরা বেক্কুন দোয়া গরিবে সংগঠন যেন আরো সামনেদি বড় অয় ফানি। আঁরার সংগঠনর নাম অইলদে রাঙ্গুনিয়া ইসলামী প্রবাসী সংগঠন। তো এই আল্লাহর রহমতে গত বছরত্তুন আঁরা এবছর আরো সামনে আগাই গেই, আরো সামনের বছর যেন আরো আগাই যাই ফানি, বেগ্গুনে একতাবদ্ধভাবে থাকিবে, আঁরার সংগঠনল্লাই বুলি দোয়া গরিবে। আলহামদুলিল্লাহ, বেগ্গুনে দোয়া গইজ্জে বুলি আঁরার সংগঠন এদ্দুরত আইস্যি। আরো দোয়া গইল্লে আঁরা ইনশাআল্লাহ আরো আগুয়াই নিত ফাইজ্জুম।
আঁরা সংগঠনর পক্ষত্তুন, প্রবাসী সংগঠনর পক্ষত্তুন গত বছরও ইফতার সামগ্রী দিয়া গেইয়ে, এবছরও দির, এবছর এক্কিনি পরিসরে দির, বড় পরিসরে, সামনের বছর আরেক্কিনি বাড়াইত পারি ফান বেক্কুনে দোয়া হাইর গরিবেন। আঁরার সংগঠনল্লাই দোয়া হাইর গরিবেন, ইয়ার পর পরিচালক যারা আছে তারাল্লাই দোয়া গরিবেন।
উত্তর রাঙ্গুনিয়া প্রবাসী ইসলামী সংগঠন ত্রাণ সামগ্রী দিবার উগ্গো ব্যবস্থা গইজ্জে তারার পক্ষত্তুন। তারা প্রতি বছর ন্যায় এবছরও মানে সংগঠনর ইয়াদের এই যে ত্রাণ সামগ্রী দিবার ব্যবস্থা গইজ্জে। আঁই সর্বপ্রথম ধন্যবাদ জানাই তারার প্রবাসী কল্যাণ সমিতিরে, যেহেতু তারা প্রতি বছর বৃহত্তর পরিসরে রাঙ্গুনিয়ার বিভিন্ন জাগার মাঝে এই ত্রাণ ইফতারি সামগ্রী দিবার লাই ব্যবস্থা করে এবং এই এবার বৃহৎ আকারে প্রায় শতাধিক পরিবারের মাঝে তারা ইফতার সামগ্রী দিবার ব্যবস্থা গ্রহণ গইজ্জে। তারার সফলতা কামনা করি এবং আগামী ভবিষ্যতে যাতে আরও বেশি পরিমাণে দিতে পারার মতো তারার লাই দোয়া করি এবং দেশ ও জাতির হাতে তারার কল্যাণ কামনা করি। আঁই শেষ গরিলাম। আসসালামু আলাইকুম।